আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি নিজে একজন খামারি, খামার নিয়ে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরি। আজকে আমি 200 হাঁস পালন করতেছি, যে হাঁসগুলো দেখতেছেন আজকে বয়স এক মাস, আজকে অর্থাৎ 31 তারিখ এক মাস বয়স পুরা হয়ে গেছে। দিন গুনলে এক মাস একদিন, অর্থাৎ 31 দিন। যাই হোক, এর ভিতরে আমি এই বাচ্চাগুলার কত টাকা খরচা করলাম, কি কি মেডিসিন খাওয়াইলাম, কত দানা খাইলো, কত টাকা খরচা হলো। অনেকেই বলে থাকেন হাঁস পালনে কোনো লাভ আসে না, কাকা মরে যায়, লস হয়, বিভিন্ন ধরনের বিভিন্ন মতামত কিন্তু ভিডিওতে আসে দেখি। এই এক মাসেই বয়সের বেশি বাচ্চা মারা যায়, অনেকের বিভিন্ন ধরনের কমেন্ট, সবার কমেন্টের সমাধান আজকের ভিডিওতে দিব দর্শক। কারণ আমি 200 বাচ্চা পালার থেকে শুরুর থেকে আপনাদেরকে দেখায় আসি, কোন সময় কি হয় না হয় আপনাদের আপডেটও দিয়ে আসি। যাই হোক, আমি যে লোকেশনে থেকে আপনাদেরকে দৃশ্য ধারণ করে দেখাই হাঁস খামারের, এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলা, আমাদের গ্রামের নাম হাতিপোতা পাট্টু। যাই হোক, বাজার সংলগ্ন জায়গায় অনেকেই বলে থাকেন। এবার আসি মূল কথায়। হাঁসগুলোর বয়স এক মাস পুরা হয়ে গেল আজকে। এখন যদি যতটুক ওয়েট হয়েছে বা যে ধরনের দেখা যাইতেছে আপনারা দেখতেছেন, কিন্তু সুন্দর একটা টাইপে আছে। এর ভিতরে আমার মডেলিটি ছিল দুইটি, 200 বাচ্চার থেকে হ্যাচ দেওয়ার টাইমে দুইটি বাচ্চা মারা গেছিল। তার বাহিরে কোনো বাচ্চা এখন পর্যন্ত কোনো অসুবিধা হয় নাই। আর একটি বাচ্চা বড় হয়ে কিংবা চোট পাইছে, ল্যাংড়া হয়ে গেছে। এই তিনটি বাচ্চার সমস্যা, দুইটাই মরে গেছে আর একটা সমস্যা হয়েছে। যাই হোক, বাকি কোনো সমস্যা উপরওয়ালায় দিলে নাই।
তারপর ওষুধের বিষয় একটি আছে, ওষুধ বেশি ব্যবহার করি না আমি, খুব কম। নর্মালি যেটা ব্যবহার না করলেই নয় সেই ধরনের কিছু ব্যবহার করি, যেমন বাচ্চা ছোট থাকাতে অ্যান্টিবায়োটিক, যে কোনো নর্মাল লেগজিন হোক, টেট্রাসাইক্লিন হোক, মেটাপ্রিম হোক, সামান্য 2 থেকে 3 দিন সামান্য সামান্য পরিমাণে দিয়ে থাকি, যাতে বাচ্চার নাভি কাঁচা সেটাগুলো ঠিক হয়ে যায়। দ্বিতীয়ত সর্দি কাশির একটা সমস্যা থাকেই, অত্যাধিক গরম হলেও বা বাচ্চা সর্দি কাশি হয়, ঠান্ডা থাকলেও কিন্তু সর্দি কাশি হয়। সর্দি কাশিটা দুই তরফ থেকেই হয়ে থাকে, তাই সেই ক্ষেত্রেও সজাগ থাকতে হয়। আমার হয়েছিল, সর্দি হয়েছিল, জ্বর ছিল বাচ্চার, তখন দিয়েছিলাম মেডিসিন।
আসেন খাদ্য খরচায়। প্রথম থেকে প্রি স্টার্টার দানা এক বস্তা আমাদের এখানে 2600 টাকা নিছে, গডরেজ কোম্পানির ভালো। তারপরে কেরাম্বো স্টার্টার, মানে তার চেয়ে কিছু নিম্নমানের, সেগুলো আপনার 2300 টাকা বস্তা। 4 বস্তা দানা খাওয়াইছি, অর্থাৎ 200 কেজি, 50 কেজি বস্তার 200 কেজি দানা খাওয়াইছি, সঙ্গে 3 মনের মতো ধান 20-21 দিনের থেকে ধান খাইতে দিছি। এই যে ধান খাইতেছে দেখতেছেন, ধান খাইয়ে আছে। 3 মনের মতো ধান কিন্তু প্রায় 3 মন না হলেও পাশাপাশি আর কি খাইয়া ফেলছে। তাতে একটা খরচা আমি এভারেজ দেখলাম 4 বস্তা দানা
এবং 3 মণ ধান এভারেজ হিসাব করলে 11,000 টাকার মতো খরচা হয়ে গেছে আমার ধান এবং দানার বাবদ। যাই হোক, মার্কেটে গেলে সবসময় ভালো বস্তু, ভালো ধান কিনছি, সেগুলাই হাঁসকে খাওয়াই, আর দানাও ভালো দানা খাওয়াইলাম, যার জন্য হাঁসের স্বাস্থ্য ভালো। মানে ভালো খাদ্য বলতে গেলে সবই ভালো। এখন ধরেন হাঁসের বাচ্চাতে হাঁস কিন্তু বৃদ্ধি বেশি হয়, কম না, খুব বেশি বেশি বৃদ্ধি হয়। তাই এদেরকে ভালো খাদ্য খাওয়ানটাই সবচেয়ে বেশি ভালো। সবসময় বাচ্চা অবস্থায় এদেরকে খুব যত্ন নিতে হয়, আর নিয়ে থাকবেন, আপনার লাভ হয়, লস হবে না। মেডিসিন বাবদ 1000 টাকা খরচা ধরেন, এটা যাই কম্পালসারি।
কিন্তু আমি এদের পিছনে খরচা করে ফেলছি। আর দেখাশোনা হলো সবচেয়ে বড় খরচা। আমি যেটা এদের সাথে মানে সময় দিছি সেটা হলো সবচেয়ে বড় খরচা। আপনারা অনেকে হাঁস খামার করেন, খামারে হাঁস দিয়েই আপনাদের মতো আপনারা এক রাস্তায়, হাঁস আর এক রাস্তায়, এইভাবে সম্ভব নয়। হাঁস খামার করতে গেলে হাঁসের সাথে আপনাকে সময় দিতে হবে। কি হলো, বেমার হয়েছে কিনা, ভালো আছে না কি হলো, মানে A to Z তথ্য আপনাকে দিনে 3 থেকে 4 বার নিতেই হবে। কেমন আছে হাঁসগুলো, কিনা আক্রান্ত হলে সেরকম সমস্যা দেখা যাব না ভালো থাকলো, এগুলো সব সময়ই তদন্ত রাখা লাগে। যাই হোক, বলতেছিলাম খরচার কথা। খরচা আপনার হয়ে গেল আমার 11,000। 11,000 খরচা হওয়ার পাশে আরও 1,000 টাকা ধরেন ওই যে মেডিসিন টেডিসিন হাফ জাপ খাওয়াইছি, 12,000 টাকা খরচা। 200 বাচ্চা 12,000 টাকা খরচা হয়ে গেছে। আর 30,000 টাকার বাচ্চা, এই হলো আপনার 42,000 টাকা পুরা। 30,000 টাকার বাচ্চা আর 12,000 টাকা খরচা দিয়ে 42,000 টাকা। এখন বেচলে 800 টাকা জোড়া যদি বেশি, পাইকারি যদি 800 টাকা জোড়া বেশি, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাবো। যতগুলা আছে সবগুলা একসঙ্গে নিয়ে নিব ব্যাপারী, 800 টাকা করে বেচলে। কারণ কোনোটার ওয়েট 1 কেজি 900, 800, 700, 600, মানে এভারেজে আছে আর কি। জানেন মাতৃহাঁসগুলা কম বাড়ে, মাত্রা হাঁসগুলা বেশি বাড়ে, কোনোটা 1 কেজির ওভার হয়ে গেছে ওয়েটে। আর ওই যে পাখার ফোরেগুলা গাজাইতেছে, মানে পাখায় যে ফোরগুলো থাকে এগুলা গাজানো শুরু হয়েছে। তাহলে আমি একটা আনুমানিক হিসাব আপনাদের বলি নাই, সঠিক তথ্য যেটা সেটাই বলছি, কোনো ভুলভাল কথা নয়। এখন বিক্রি করলে যদি 800 টাকা জোড়াও বিক্রি হয় এভারেজ, আমার এখান থেকে 38,000 টাকা এক মাসে লাভ হওয়া সম্ভব 200 বাচ্চার থেকে। 200 বাচ্চা যদি কোনো খামারি ভাই পোষণ করে এক মাসে 38,000 টাকা লাভ করতে পারে, এর উপরে তো আর আশা করা যায় না। অনেক বাচ্চা পোষণ করে। অনেক ভাই কমেন্ট করেন ভিডিওতে, চীন হাঁস পাললেই লস। মাফ করবেন, এরকম কথা মুখে আনাই নিষেধ, কারণ লসের কোনো অঙ্ক নাই। আপনি খামার করা জানেন না, যার জন্য আপনার লস। আপনি যদি ভালোভাবে খামার পরিচালনা করেন, নিজের যত্ন করে বাচ্চা পোষণ করেন, সেই ক্ষেত্রে আপনার জন্য লাভ অনিবার্য, লসের কোনো অঙ্ক নাই। যাই হোক, অনেক কথা অনেকদিন বলে থাকি, আজকেও বললাম। আপনাদের যদি আমার কথাগুলো ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও অন করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে আপনার মোবাইলে বা হ্যান্ডসেটে সর্বপ্রথম নোটিফিকেশন যায়। বর্তমান তো নোটিফিকেশনও নাই, ইউটিউবের গাইডলাইন, আমার চ্যানেলে যেও ভিডিওগুলো দেখতে পারবেন। যাই হোক, আবার বলে দিচ্ছি মোবাইল নাম্বার আমার সাথে যোগাযোগ করার জন্য 7896993677, 7896993677, এই নাম্বারে যোগাযোগ করলেও যোগাযোগ করতে পারবেন। যাই হোক, আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এটি টানছি। আসসালামু আলাইকুম।